বাইরে ফেসবুকে এসেরা এগুলো বলা বাদ দেন। এই যে বলেন যে ভাই আমার ভিডিওতে লাইক করেন, আমার ভিডিওতে কমেন্ট করেন, ভাই এইগুলা বইলা আমাদের অডিয়েন্সগুলোকে বিরক্ত করেন না, বুঝছেন? ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, বেশি বেশি করে আপলোড করেন, ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন। এই যে বলতেছেন যে আমার ভিডিওতে কমেন্ট করেন, আমার ভিডিওতে লাইক করেন, আমার ভিডিও শেয়ার করেন, আপনাদের স্টার দিব, ভাই এটা আমি আর আপনি বুঝতেছি, কিংবা আমি কন্টেন্ট ক্রিয়েটর, আপনি কন্টেন্ট ক্রিয়েটর, এগুলোর বিষয়টা আমি আর আপনি বুঝতেছি, কিন্তু আমাদের অডিয়েন্স কিন্তু এগুলো বুঝতেছে না। আর অডিয়েন্সটা চায় ভালো কিছু ফানি ভিডিও কিংবা ভালো কিছু কথা, কিন্তু এইগুলো কথা শুধুমাত্র কাজে লাগতেছে আপনার আর আমার, কিন্তু আমাদের যে অডিয়েন্সগুলো আছে এগুলো কিন্তু কোনো কাজে লাগতেছে না, তারা কোনো মজা পাইতেছে না, তারা কোনো ফিলিংস পাইতেছে না। বাট এক সময় এভাবে চলতে থাকলে তাহলে আর কেউ ভালো কন্টেন্ট তৈরি করবে না, শুধুমাত্র এগুলোই বলে যাবে, আর অডিয়েন্সগুলো আর কখনো ফেসবুকে ঢুকবে না। এতে কি ফেসবুকের একটা মানে ইয়ের মুখে পড়ে যেতেছে, কেউ ভালো কোনো কন্টেন্ট বানায় না, কেউ কোনো কিছু বানাইতে চায় না, শুধুমাত্র ভয়েস দিতেছে, ভাই আমার ভিডিওতে লাইক করেন, ভাই আমার ভিডিওতে কমেন্ট করেন, আপনার ভিডিও ভাইরাল হবে কিংবা আপনার লাইক ভাইরাল হবে কিংবা আপনার কমেন্ট ভাইরাল হবে। ভাই এগুলো বলা বাদ দেন রে ভাই, এগুলো আর বললেন না, এগুলো বইলা অডিয়েন্সগুলো আর বিরক্ত করেন না। ভালো কিছু করার চেষ্টা করেন, ভালো কিছু কন্টেন্ট বানানোর চেষ্টা করেন, তাহলেই না সফলতা আসবে। শুধুমাত্র লাইক কমেন্ট, হ্যাঁ লাইক কমেন্ট করলে রিচ বাড়ে কিংবা ফলোয়ার আসে, ঠিক আছে, কিন্তু আমাদের অডিয়েন্সরা তো কোনো কিছু পাইতেছে না, শুধুমাত্র আমি আর আপনি পাইতেছি। আপনার রিচ বাড়তেছে, ফলোয়ার আসতেছে, আমার বাড়তেছে, ফলোয়ার আসতেছে। এইগুলা ভাই ভিডিও যদি ভালো হয়, ভিডিওর যদি ভালো হয়, তাহলে ইনশাল্লাহ এমনিই তারা আসবে, তারা ভিডিও দেখে এমনিই খুশি হয়ে তারা লাইক কমেন্ট করবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।